السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حسبنا الله ونعم الوكيل. إلى آخر الآية. صدق الله العلي العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি হইতেছে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার কোরআনের আমল। শত্রুর হাত থেকে আপনি এই কোরআনী আমল করিলে শত্রুর হাত থেকে আপনি রক্ষা পাবেন। কোনো শত্রু আপনার বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। সেই শত্রু যতই খারাপ হোক, যতই প্রভাবশালী হোক না কেন, কিন্তু ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। কাজেই এই আমলটি আপনারা যাদের শত্রুর ভয় আছে তারা অবশ্যই করবেন এবং এই আমলটি অন্যের নিকটও পৌঁছাই দিবেন। তাদেরও যদি শত্রু থেকে থাকে, তাদেরও যদি শত্রুর ভয় থাকে, তাহলে তারাও এই আমলটি করে শত্রুর ক্ষতি থেকে হেফাজতে থাকতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যদি আপনি এমন হয় যে আপনি আপনার শত্রুর কবলে পড়ে গেছেন, সেখান থেকে আপনি আর মুক্তি পাইতেছেন না, শত্রুর কাছে বন্দী হয়ে গেছেন, শত্রু এমনভাবে পাকড়াও করছে যে আপনি এখন শত্রুর হাত থেকে বাঁচতেও পারতেছেন না, যদি এমন হালতেও পড়ে যান, তখনও কোরআনে কারিমের এই আয়াতের আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ রব্বে করিম আপনাকে আপনার শত্রুর হাত থেকে বাঁচাবে ইনশাআল্লাহ, বাঁচার রাস্তা বাহির করে দিবে। তো চলুন আমরা জেনে নিই আমলটি কিভাবে করতে হবে। যাদের শত্রুর ভয় আছে যে আমাদের শত্রু আমাদের ক্ষতি করতে পারে, তারা প্রতিদিন ফজরের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করব, কয়েকবার দরুদ শরীফ পাঠ করব। এরপরে একবার আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি তো আমরা সকলেই পারি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. এই আয়াতে কারিমাটাকে বলা হয় আয়াতুল কুরসি। এই আয়াতে কারিমা পুরাটি পাঠ করবেন একবার। সূরায়ে কাফিরুন, সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস একবার করে পাঠ করবেন। এরপর কোরআনে কারিমের সূরায়ে বাকারার এই আয়াতে কারিমাটুকু হইতেছে, حسبنا الله ونعم الوكيل، حسبنا الله ونعم الوكيل، حسبنا الله ونعم الوكيل. এই আয়াতে কারিমাটুকু আমরা 100 বার পাঠ করতে পারি, অথবা সিজদায় যাইয়া, সিজদার মধ্যে যাইয়া 75 বার এই আয়াতে কারিমা পাঠ করতে পারি। যদি নিয়মিত আমল করি, তাহলে 100 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল শুধু এতটুকু পাঠ করলেই হবে। যদি নিয়মিত আমল করতে পারতেছি না, কিন্তু হঠাৎ করে শত্রুর ভয় হইতেছে, সাথে সাথে সিজদায় যাইয়া এই আয়াতে কারিমাটুকু 75 বার পাঠ করবেন। সিজদার মধ্যে যে 75 বার পাঠ করার কারণে রব্বে করিম আপনার শত্রুর থেকে আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে কারিমের এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।